নমস্কার, Travel with Urbi নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ বানাবো এঁচোড়ের আচার। তার জন্য যে উপকরণগুলি নিয়েছিলাম তার তালিকা প্রথমেই দিয়ে দিলাম। আমি এঁচোড়গুলো একটু ছোট্ট ছোট করে কাটবো যেন ভালোভাবে মজে, আর সেটা কিন্তু নুন আর সর্ষের তেলে জল দিয়ে ডুবিয়ে পরিষ্কার করব। এরপর সেগুলো একটা কুকারের মধ্যে দিচ্ছি। শুধুমাত্র শোঁ করা মাত্রই কিন্তু কুকারটি খুলে নেব। আর জানেন, দেবার সময় কিন্তু আমি একটু লবণ দিয়ে আর জল দিয়ে কুকারটি বন্ধ করব। জানেন তো, বেশি সেদ্ধ হয়ে গেলে কিন্তু জিনিসটা ভালো হবে না, শুধু যেন ভাপানো হয়। এরপর জল ঝরিয়ে নিলাম। অন্য একটি পাত্রে আমি নিয়ে নিচ্ছি সামান্য জোয়ান, নিচ্ছি মেথি, আর নিচ্ছি রাঁধুনি, আর কালো জিরে নেব। এরপরে নিয়ে নেব গোটা জিরে। তারপর আমি কিন্তু এই সমস্ত কিছু ভিনিগার দিয়ে, সাদা ভিনিগার দিয়ে ভিজিয়ে রাখবো। একদম জলের ব্যবহার করব না, সেক্ষেত্রে আচারটি নষ্ট হয়ে যেতে পারে। এই উপায়টি আমি আমার সেজো মাসিমণির কাছ থেকেই শিখেছি। এরপর এঁচোড়ের যে জলটা রয়েছে সেটা একটা কাপড়ে ভালো করে মেলে নিয়েছি, যেন জলটা শুষে নেয়, তাতে আচারটা না বেশি দিন ভালো থাকবে। এরপর প্রায় দু তিন ঘন্টার মতো ভিনিগারে ওই মিশ্রণটি ভিজিয়ে রেখেছিলাম। এরপর শুকনো লঙ্কা দিয়ে এটা একটা পেস্ট বানিয়ে নেব। জানেন, দু তিন ঘন্টা ভিজলে সেটা ভালোভাবে ভিজবে সেই জন্য। এরপর আমি পেস্ট বানিয়ে নিলাম। আর চলুন এরপর আমি কড়াইটা চাপিয়ে নিই। কড়াই চাপিয়ে নিয়েছি, তাতে একটু বেশি করে সর্ষের তেল দেবো। বেশি সর্ষের তেল দেবো কারণ আমার তো পরিমাণটা এঁচোড়ের বেশি, আর সর্ষের তেলটা আচারের মধ্যে থাকবে, একটু নরম হবে, মজবে ভালো। প্রথমে ভালো করে গরম করব, তারপর কিন্তু অফ করে দেবো ইন্ডাকশান, তাহলে একটু ঠান্ডা হবে, তাহলে না আমার মশলাটা পুড়ে যাবে না। এরপর দিচ্ছি শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর কি দেবো জানেন, ওই যে মশলাটা বাটলাম না, ওইটা আমি এখানে দিয়ে দেবো। দেবার পর ভালোভাবে কিন্তু কষতে থাকবো, একটু ভালোভাবে কষা হবে। এই পর্যায়ে কিন্তু আমি একটুখানি ইন্ডাকশানটা বাড়িয়ে নেব। বাড়িয়ে নেব মানে হাজার চলবে আমার। আর এতক্ষণ কিন্তু কমিয়ে রেখেছিলাম। ভালো করে গরম করে বন্ধ করে দেওয়ার কারণ যেন মশলাটা খড়ে না যায়। এরপর ওপর থেকে আমি ওই যে ভাপানো শুকনো করা একটু জলটা চুষে নেওয়ার পর এঁচোড়টাকে দিয়ে দেব। ভালোভাবে মশলাটা কষতে থাকবো। এইটা আমার কেন ভালো লাগলো জানেন? দেখুন, রোদে দেওয়ার ঝামেলাটা একেবারেই নেই। আর আমাদের অনেকেরই জানেন তো রোদে রোজ রোজ দেওয়া, এবং একটা দিন আমরা ছুটি দিন একটু ব্যবহার করতেই পারি একটা শখের কিছু বানানোর জন্য। আজকের এই কর্মব্যস্ততার দিনে সত্যি এত সময় নেই একটা আচার রোজ রোদে দেব। এরপর দিয়ে দিচ্ছি চিনি, এটা কিন্তু স্বাদ অনুসারে দেবেন। আর আমি না লঙ্কা একটু একটু কম দিলাম, কারণ আমার বাচ্চারা খাবে। আপনারা যদি ঝাল আরও পছন্দ করেন আরও বেশিও দিতে পারেন। তো যাই হোক, আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। চিনিটা এই পর্যায়ে যেন ভালোভাবে মেল্ট হয়ে যায় সেজন্য।
তো ভালোভাবে নাড়াচাড়া করতে করতেই আমি এর মধ্যে দিচ্ছি পিঙ্ক সল্ট। আপনারা চাইলে কিন্তু বিট লবণও ব্যবহার করতে পারেন। আমি যেহেতু বেশিরভাগ রান্নাতেই পিঙ্ক সল্টই ইউজ করে থাকি, স্বাস্থ্যের কথাটা মাথায় রেখে সেজন্য পিঙ্ক সল্ট দিলাম। এরপর ভালোভাবে সেটা মিশিয়ে নিচ্ছি। আচ্ছা, আমরা কিন্তু প্রথমে একবার লবণ ব্যবহার করেছিলাম, কাজে লবণের পরিমাণটা কিন্তু একটু দেখে শুনে ব্যবহার করবেন। আপনারা তো জানেনই এঁচোড়ের একদম টক নয়, একটু যেন টেস্টি হয়, আচারের মতো লাগে, তাই দিয়ে দিচ্ছি আমচুর পাউডার। এরপর এটা ভালোভাবে মাখিয়ে নেব। আমচুর পাউডারটা যখন দেব তখন ফ্লেম একদম কমিয়ে নেব জানেন। এরপর ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব, ব্যাস। এরপরে কিন্তু ঠান্ডা হওয়ার জন্য রাখতে হবে। জানেন তো আচার কিন্তু সম্পূর্ণরূপে ঠান্ডা হবে, তারপর আমি একটি এটি ভালোভাবে শিশির মধ্যে রেখে দেব। এটা কিন্তু এক বছর খুব ভালো থাকবে জানেন। তারপর দেখুন কেমন লাগে। পাশে থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।